প্রথম বাচ্চা প্রসবে রক্তক্ষরণে নীলুর মৃত্যু। নবজাতককে নিয়ে সবার চিন্তা। স্ত্রীর পাশে দাঁড়িয়ে রূপম বলল, আমি আর বিবাহ করব না, আমার মেয়েকে আমি বড় করব। ঘন কালো অন্ধকারে সবার আশার সঞ্চার ঘটল। দিন যেতে লাগলো। যতই হোক পুরুষ মানুষ তো, বাচ্চা সামলানো এদের কর্ম নয়। বাচ্চার জেদ সামলাতেই পারে না। চরম বিরক্ত রূপম। মাস না ফিরতেই দ্বিতীয় বিয়ের তোড়জোড়। তার পরের মাসেই বিয়ে হলো। নবদম্পতি নিজেদের চাহিদায় সর্বদা মগ্ন। বাচ্চা সারাদিন কাঁদে, সৎমা সময় মতো খাওয়ায় না, খেয়াল রাখে না, প্রস্রাবের ভেজা জামাতেই দিন কাটে। রূপম অফিস থেকে ফেরার আগেই সৎমা বাচ্চাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেয়। রূপম বাড়ি ফিরে নব স্ত্রীর সাথে প্রেমকার্যে ব্যস্ত থাকে। বাচ্চার কথা এক প্রকার ভুলেই গেছে। নতুন আয়া রাখা হলো বাচ্চার দেখভাল করার জন্য। রাতে তারা এক ঘরে ঘুমায়, আলাদা ঘরে আয়া বাচ্চাকে সামলায়। অথচ বাচ্চা সামলানোর অজুহাতেই বিয়েটা হয়েছিল। অনাদরে বড় হয় নবজাতক। বাবা মায়ের ভালোবাসা থেকে সে এখন বঞ্চিত।